নানা রকমের ফর্দ লেখার পাশাপাশি আমার বন্ধুদেরও ভালো কাজের, ভালো গুণের একটা লিস্ট আমার কাছে আছে। লিস্ট বলছে এই কারণে, এত এত ভালো মানুষ, এত এত ভালো কাজ তারা করেছে, যেটা আসলে লিখে রাখতে হয়, মনে থাকে না। আজকে তেমনই একজন আমার বন্ধু, যার সঙ্গে কথা বলবো। তিনি প্রথমত একজন পাপেটেরিয়ান, আবার মঞ্চ কাঁপানো অভিনেত্রী, আবার চলচ্চিত্র, টেলিভিশন, সেখানেও সে সমান তালে দৌড়চ্ছে। সবচাইতে ভালো গুণ তার যেটা, সে হচ্ছে মানবিক একটা মানুষ, প্রকৃতির কাছাকাছি থাকা একটা মানুষ। সে নিজেকে এখনো মাটির মানুষ বলে দাবি করে। অহংবোধ তার নেই, কোনো স্টারডাম নেই, শুধু কাজ করতে চায় এবং কাজ করে যায় নীরবে। তেমনই এক বন্ধুকে আজকে আমন্ত্রণ জানিয়েছি কথোপকথন অনুষ্ঠানে এবারের পর্বে, Quazi Nawshaba Ahmed. ডেকে নিচ্ছি Quazi Nawshaba আহমেদকে। আসো। কেমন আছো?
হ্যালো, খুব ভালো,
সুন্দর লাগছে তোমাকে।
Thank you. তোমাকেও।
তুমি আসার আগে আমি বলছিলাম যে একটা মানুষ কতগুলি কাজ করতে পারে, কয়টা করতে পারে?
আসলে একজন নারী অথবা যে কোনো মানুষ এই বর্তমান যুগের সাথে তাল মেলাতে হলে তো আসলে অনেক কিছুই করতে হয়।
হুম,
আমার ধারণা তুমিও সেটাই করো, আমি তেমন কোনো আলাদা কিছু করি না আর কি।
না না, তুমি একাধারে হচ্ছে পেন্টার, তারপরে তুমি বাচিক শিল্পী, সেখানে তুমি ভীষণ রকমভাবে সফল, তারপর তুমি মঞ্চ করছো, ফিল্মে কাজ করছো, টেলিভিশনে কাজ করছো, এত সবকিছু কিভাবে ম্যানেজ হয়?
ইচ্ছা থাকলেই উপায় হয়।
তুমি একদম মানে হয় না যে আমরা যখন সিসিমপুর দেখা শুরু করলাম, সে কি শুরু থেকেই তো সিসিমপুরে ছিলে, এবং হচ্ছে ওই ইকরি, মানে মানে হয় না যে Nawshaba আর ইকরি দুটো এরকম এস্টাবলিশ হয়ে গেছে, মানে বাচ্চারা মানে হচ্ছে এই যে ইকরি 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 পেয়ে গেছে।
একদম শুরু থেকে, একদম আমাদের থেকেই ইকরি।
ওইখানে তোমার সম্পৃক্ততা কিভাবে তৈরি হলো? মানে তুমি কি আগে থেকেই ভয়েস আর্টিস্ট হবে এরকম কিছু একটা প্ল্যানিং ছিল?
না, একদমই না। আমার সবকিছুই হুট করেই, খুব ভেবে চিনতে কখনোই, মানে আমার শৈশবটা এখনো চলমান আমার হবে এবং সেটাই আমি থাকতে চাই এবং ছাত্রী হিসেবেই মরে যেতে চাই।
হুম, আচ্ছা, এটা ভালো। ও দারুণ।
সো সেই জায়গা থেকে হুট করে আমি তখন চারুকলায় মাত্র ভর্তি পরীক্ষা দিয়েছি, তো দেখলাম যে পাপেটিয়ার চাই।
হুম
তো পাপেটিয়ার বিষয়টাই তো জানি না, আমি শুধু জানতাম যে আমাদের যিনি ছিলেন আমাদের মোস্তফা স্যার, মোস্তফা মনোয়ার স্যারের শুধু আমি দেখতাম, কিন্তু মানে যারা করে তাদেরকে পাপেট শিল্পী বলে, কিন্তু পাপেটিয়ার বলে ইংরেজিতে, এটাও কিন্তু আমরা জানতাম না, অন্তত আমি জানতাম না।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো আমার এক বন্ধু আমাকে বললো, শুন তুই তো আমার মনে হয় তুই ভালো করবি। আমি বললাম, কিভাবে আমি ভালো করবো, আমি জীবনে মঞ্চ করিনি, কিচ্ছু করিনি, সারা জীবন ব্যাক বেঞ্চার ছিলাম, আমি কিভাবে ভালো করবো?
হুম হুম,
বলে কারণ তোর ভিতরে একটা বাচ্চা অলরেডি আছে এবং সেটা একটু একটু পাগল টাইপের বাচ্চা এবং প্রচন্ড দুষ্টু, এটা খুব কাজে লাগবে, তুই দে।
আচ্ছা,
তো সেইভাবেই বন্ধুদের সাথেই আমি অ্যাকচুয়ালি দিয়ে দিয়েছিলাম।
হুম।
এরপর তো আমি আসলে পাপেটের প্রেমে পড়ি প্রথম দর্শনেই, কারণ আমাদের যিনি, মানে আমি যাকে আমার গুরু মানি, মার্টিন রবিনসন, উনি একসাথে 6টা ক্যারেক্টার করছিলেন।
বাহ! হুম। ও!
তো 6টা ক্যারেক্টার করতে দেখে আমার তখন মনে হলো যে এক জীবনে একটাই করতে পারলাম না, 6টা করে ফেললাম।
৬টা? হ্যাঁ, তাই তো।
সো সেইটাই আমার টার্গেট ছিল যে না, এরকম কিছু একটা হতে হবে, শিল্পী হতে গেলে এরকম হতে হবে।
হুম। নিজেকে ভাঙতে হবে, আবার গড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু হয় না ধরো আমরা আমরা যেভাবে কথা বলছি, ইকরি তো ঐরকম না। ও একটু ডিফারেন্ট ওয়েতে কথা বলতো।
না একদম না, ও তো ভূত।
গলাটা একটু হয় না ভূত, মানে ওর ওই গলাতে প্রচন্ড রকমের প্রেশার তৈরি হয়।
অসম্ভব।
তো তোমার এমনিতে মানে হয় না সাফোকেশন লাগে নাই যে এরকম করতে?
একদম না। আমার মানে প্রতিদিন মনে হতো, কারণ আমার ছোটবেলাটা ভীষণ মানে ভীষণ চুপচাপ, মানে খুব হই হুল্লোড় এই বিষয়গুলো ছিল না। আমি মাথায় মাথায় অনেক ইমাজিনেশনের মধ্যে ছিলাম। মাথায় যত প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো আমি করতে পেরেছি ইকরি হয়ে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, কারণ আমি ক্যান্টনমেন্টে।
তোমার ছেলেবেলা কোথায় কেটেছে? ও, এইজন্য খুবই সাফোকেটেড এরকম আছে। ওইখান থেকে ইকরির মাধ্যমে নিজেকে রিলিফ তৈরি করে না?
হ্যাঁ হ্যাঁ, এবং এত প্রশ্ন ছিল আমার, এবং আমি যে এত প্রশ্ন করতে পারি, এত কথা বলতে পারি, এত না কি আমার মা তো প্রথমে মিলাতেই পারতো না, এটা তুই।
হুম। সেটা বোধহয় আগে কেউ বুঝতে পারেনি। এটা কি? <laughs> দারুণ। কিন্তু ধরো না ওই ধরনের টোনে কথা বলতে বলতে একটা সময় কি মনে হয় না যে আমি মানে বাস্তব লাইফে এরকম কথা বলে ফেলছি?
একটু তো সমস্যা প্রথম দিকে হতো, কারণ তখন আসলে অভিনয় বিষয়টাই তো জানি না।
হুম। হুম।
আমার তো প্রথম হাতে খড়িটাই হচ্ছে আপনার ইকরি।
হুম।
ইকরি দিয়ে আমি অভিনয়ের প্রেমে পড়ি।
আচ্ছা।
তারপরে ওইখানে জাকির আঙ্কেলের সাথে দেখা, নূর আঙ্কেলের সাথে দেখা, সারা আন্টির সাথে দেখা, মানে এই মানুষগুলোকে
হুম। হুম। যাদেরকে আমরা টিভিতে দেখছি একটা।
হ্যাঁ হ্যাঁ, তো ওনারা আমাদেরকে গ্রুমিং করাচ্ছেন। তখন আমি ব্যাপারটা বোঝা শুরু করলাম যে না, আসলে একজন শিল্পীর একটা আলাদা জীবন চর্চা লাগে, একটা বোধের চর্চা লাগে।
হুম। একদম।
তো ওইটা তখন থেকে আমার শুরু হলো। তো আমি আসলে মানে হুট করে সবকিছু শিখে ফেলিনি, আমার অনেক সময় লাগে, আস্তে আস্তে।
পর্যায়ক্রমে, তার মানে তুমি ধাপে ধাপে আসলে নিজেকে তৈরি করে নিয়েছো এরকম একদম তৈরি হচ্ছে।
হ্যাঁ, এখনো তৈরি হচ্ছি।
তো তোমার রং তুলি তোমার সঙ্গে মানে অভিমান করে নাই যে কেন আমাকে ধরছে না, কেন আমাকে?
কান্নাকাটি করে, উফ ভীষণ। ওই যে এখন মুখে রং তুলি হয়, আর মাঝে মধ্যে পাপেটের যখন কাজ, সময় পাই না।
<laughs> কিন্তু ক্যানভাসে আর হয় না, না?
এটা অবশ্য এটা খুবই খারাপ কথা যেটা সময় পাচ্ছি না।
হ্যাঁ, হ্যাঁ, একটু ওদেরও তো সময় দেওয়া উচিত।
হ্যাঁ অবশ্যই, আসলে ওদেরকে চেয়ে আমার কাছে মনে হয় ওটা আমার সময়। যখন আপনি, কারণ ক্যানভাসটা একান্তই আমার, একনায়কতন্ত্রের মতো বিষয়।
হুম। একটা একতন্ত্রের মতো না, তাই শিল্পীর আসলে ওইটাই হওয়া উচিত একদম।
হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমার কি বলবো, আমি প্রচন্ড মিস করি, প্রচন্ড মিস করি। কিন্তু আমার মনে হয় এখন আমি যেহেতু প্রকৃতিতে বিশ্বাসী, প্রকৃতি এখন আমাকে যেভাবে মোল্ড করছেন, যেভাবে উনি আমাকে চাইছে, আমি ঠিক সেভাবেই ফ্লো করছি।
হুম। হুম। হুম।
কখনো বলছে যে এখন তোমার অন্যকে সময় দেয়, এখন তোমার সন্তানকে সময় দেওয়ার সময়, এখন তোমার থিয়েটারে সময় দেওয়ার সময়, এখন তোমার কুকুর, বিড়াল, গাছপালা এগুলো দেখার সময়।
হুম।
এখন আমি অনেক দেখছি, এখন অনেক অবজার্ভ হচ্ছে, মেবি জানি না, আমার তো ধারণা আমি অনেক বছর বাঁচবো।
অবশ্যই, অবশ্যই তুমি অনেক মানে বছর বাঁচো। সু অভিনেত্রী হিসেবে তোমার একটা সুনাম আছে। এটা আমরা সকলেই জানি আসলে। কারণ তুমি যে কাজটা করো ভীষণ রকমের মন প্রাণ দিয়ে তুমি সেই কাজটার সঙ্গে মিশে যাও, সেটা আমরা অনেক কাজে দেখেছি। তুমি যখন মঞ্চে নিজেকে জড়ালে, মনে হলো না যে ইকরি যখন করছিলাম ওর একটা পাপেটেরিয়ান, আমি ওখান থেকে মঞ্চে যখন মানে আসলে পার্থক্যটা কি রকম মনে হলো? যে
<clears throat> প্রথম কথা হচ্ছে পুরো শরীর নিয়ে সামনে আসা। আর ইকরি যখন করতাম তখন আমার কণ্ঠটাই, হ্যাঁ, এবং ওই সময় চোখ কোন দিকে যাচ্ছে, হাত কোন দিকে যাচ্ছে, ওটা কোনো বিষয় না।
আমার কণ্ঠটা নিয়ে সামনে আসা, হ্যাঁ এটা নিয়ে এত মাথা ব্যথা ছিল না। হ্যাঁ।
বাট এখন আমি জানি যে আমার হাত কোন দিকে যায়, পরিমিতি বোধটা আরো অনেক বেশি, এবং দর্শকের সাথে কমিউনিকেশনটা আরো বেশি।
হুম হুম হুম
এবং আমার কাছে মনে হয় যারা থিয়েটার করেন তাদেরকে অনেক অনেস্ট হতে হয়, কারণ আপনি যতই চেষ্টা করেন না কেন আপনার চোখ,
হুম ভীষণ। না, ওটা এড়ানো যাবে না, একদমই না।
হ্যাঁ, ওটা এড়ানো যাবে না। তো এতখানি অবজারভেশনের মধ্যে যখন আপনি থাকেন তখন আপনি চাইলেও বদমাইশিটা করতে পারবেন না।
হুম।
<laughs> তো আমার কাছে থিয়েটার ভীষণভাবে জরুরি আমার নিজের জন্য।
<laughs>
আমার মন খারাপ হলে আমি যখনই সাফোকেটেড হয়ে যাই মিডিয়ার বিভিন্ন বিষয়, অনেক বিষয়, চারপাশ, পৃথিবী এখন যেভাবে চলছে, যুদ্ধ, সব মিলে যখনই আমি ভীষণ গুমড়ে যাই, আমার মনে হয় থিয়েটারে আমি যাই, আমি একেবারে নিজেকে সমর্পণ করি এবং আমি আমার মানে সহযোদ্ধা অথবা আমি থিয়েটার কর্মী যারা আছেন তাদের সাথে যখন কাজ করি, আমার মনে হয় যে ওহ, this is it, এইভাবে যদি দেশ চালানো যেত, এভাবে যদি পৃথিবী চালানো যেত, তাহলে হয়তোবা।
হুম। ও দারুণ।
এবং আমার কাছে মনে হয় প্রত্যেকটি মানুষের থিয়েটার করা উচিত, এটা ভীষণভাবে জরুরি।
হুম।